হয় এমন এমন বিষয় বিভাগ যেগুলো আছে অরবিন্দ ভবনে সেগুলো খোলা থাকবে, কিন্তু যেগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক, প্রভিসি, ভিসির অফিস, সেগুলো বন্ধ করে দেওয়া হবে।
অর্থাৎ শুনতেই পারলে শোভেন, কার্যত হুঁশিয়ারি সুরে কিন্তু পড়ুয়ারা জানিয়ে দিল যে সোমবার দুপুর একটার মধ্যে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে, তারা যদি আলোচনায় না বসেন এবং যে দাবি দাওয়াগুলি রয়েছে সেগুলো মানার বিষয়ে কোনো সদর্থক ভূমিকা না নেন, তাহলে কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ শাটডাউন করে দেওয়া হবে, এই হুঁশিয়ারি দিচ্ছেন। অর্থাৎ যে অরবিন্দ ভবন রয়েছে, যে প্রশাসনিক ভবন রয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের, সেখানে উপাচার্য, সহ উপাচার্য এবং বিভিন্ন আধিকারিকদের দপ্তর রয়েছে, সেই সমস্ত দপ্তর স্তব্ধ করে দেওয়া হবে, এই হুঁশিয়ারি দিচ্ছেন ছাত্ররা। আজকে দুপুর তিনটের পরে কিন্তু মিছিলের ডাক।
তাকে গ্রেপ্তার করতে হবে।
গাড়ির সামনে ওদের আসাই উচিত হয়নি।
এবার চালিয়ে খেলা হবে।
শূন্য রানে আউট হয়ে যাবেন না তো?
অলরেডি মাঠে আমরা নেমে পড়েছি,
যাতে তাদের ভুয়ো ভোটার বাদ না যায়।
ভীষণ চিন্তিত।
এই লড়াইটা লড়বো কি?
এটা ভয়ঙ্কর।
আমাদের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট সঙ্গে Suman at the rate I am Suman De.
ঘণ্টাখানিক সঙ্গে সুমন নিবেদন করছেন বিপি পোদ্দার হসপিটাল, মানে চার ইঞ্চ কেটে হার্ট বাইপাস। সবচেয়ে শক্তিশালী ক্যাপ্টেন সিক্স হান্ড্রেড ইকিউআর, বাড়ির আসল শক্তি। পার্টনার বাই আমার একমাত্র পছন্দ বসুমতীর বাসমতি চাল। ডাফ অ্যান্ড ডাটের নেক্টার গ্রামার ও প্রভাতী গণিত, প্রথম থেকে দশম শ্রেণী। Travel live, where travel meets passion. D I T M Kolkata, আমাদের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে।
দেওয়ালের রং বা ফ্যান্সি বাথরুম ফিটিংসের পেছনে ছুটবেন না, ভেতরের শক্তি যা শুধু টিএমটি থেকে পাওয়া যায়। পরখ করে নিন, কোনো সস্তা বা লো কোয়ালিটি টিএমটি তো নয়। জিজ্ঞেস করুন বিল্ডারকে, এটা কিন্তু আপনার পরিবারের সুরক্ষার ব্যাপার। সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে মজবুত ক্যাপ্টেন টিএমটি, বাড়ির আসল শক্তি।
চালাও।
আমি?
আরে আজকাল মেয়েরা প্লেন চালাচ্ছে। আনমোল ড্রিমলাইট খাস্তা বিস্কুট, খুব তাড়াতাড়ি শিখে গেলে।
কাল থেকে প্লেন চালাতে শিখবো।
স্বাদ স্বপ্নের।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অরবিন্দ ভবনে যে ছাত্রদের অবস্থান বিক্ষোভ চলছে তা কিন্তু ষাট ঘন্টা অতিক্রান্ত। এখানে পড়ুয়ারা রয়েছেন। আজকে কিন্তু একগুচ্ছ কর্মসূচি রয়েছে, তারা নাগরিক মিছিলের ডাক দিয়েছেন এবং তারই সঙ্গে সঙ্গে আরো কি কি কর্মসূচি তাদের কাছ থেকে জানবো।
ইউনিভার্সিটির ক্ষেত্রে যে সর্বোচ্চ ডিসিশন মেকিং বডি যেটা হয়ে থাকে এক্সিকিউটিভ কাউন্সিল, সোমবার দিন তা আমরা ডেডলাইন দিয়েছি, সোমবার দিন একটার মধ্যে ইমার্জেন্সি ইসি না করা হলে আমরা অরবিন্দ ভবন শাটডাউনের দিকে যাব। এবং সেক্ষেত্রে কিছু কিছু সেকশন যেটা খুবই মানে ইমার্জেন্সি খোলা রাখা হয়, যেমন হচ্ছে কন্ট্রোল অফ এক্সাম এবং স্কলারশিপ, যেটা শিক্ষার্থীদের দৈনন্দিন সমস্যার মধ্যে পড়ে থাকে, সেই দুটো সেকশন বাদ রেখে আমরা পুরোটাই শাটডাউনের দিকে চলে যাব।
আজকে মিছিলে দুপুর তিনটের সময় একটি নাগরিক মিছিলে ডাক দিয়েছি, কারণ শুধু এই একটি ঘটনা শুধুমাত্র যাদবপুরের বিচ্ছিন্ন ঘটনা তো নয়, এটা একটি সমগ্র পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের উপর আক্রমণ নেমে এসেছে।
ইন্দ্রানুজ রায়ের কমপ্লেনের ভিত্তিতে এফআইআর রেজিস্টার করা হয়েছে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে, তা সত্ত্বেও আপনারা শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে এখনো এফআইআর দায়ের।
পুরো ঘটনাটা ঘটেছে ওয়েব কুপার একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে এবং যে ঘটনাটি ঘটেছে সেটা ইউনিভার্সিটি প্রেমিসিসের মধ্যে ঘটেছে এবং সেই প্রেমিসিস ইউজ করার জন্য ইউনিভার্সিটি পারমিশন দিয়েছে। তাই আমাদের দাবি এই গোটা ঘটনাটার দায় কিছু ক্ষেত্রে হলেও ইউনিভার্সিটির উপর বর্তায়। সেই প্রেক্ষাপট থেকে ইউনিভার্সিটিকে অবশ্যই একটি এফআইআর দায়ের করতে হবে শিক্ষামন্ত্রী এবং আরও যারা যারা ছাত্রদের উপর আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে। এখানে শুধুমাত্র শিক্ষামন্ত্রীর নামটা হাইলাইট করা হয়েছে, বাদবাকি সমস্ত সমস্ত জনের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে হবে, এই হচ্ছে আমাদের দাবি।
ইসি মিটিং, সেই ইসি মিটিং যদি ডাকা না হয় তাহলে তারা কিন্তু তাদের অবস্থান চালিয়ে যাবেন এবং তারই সঙ্গে এই যে অরবিন্দ ভবন তা কিন্তু তারা বন্ধ করার ডাক দিচ্ছেন। বিশেষ কিছু বিভাগ যেগুলো জরুরি বিভাগ, এক্সাম কন্ট্রোলার এবং তারই সঙ্গে স্কলারশিপ বিভাগ বাদ দিয়ে সব কিন্তু তারা বন্ধ করে দেবেন এমনটাই জানাচ্ছেন।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থা কাটবে কবে? দেশের অন্যতম উৎকর্ষ কেন্দ্র কিভাবে শান্ত হবে? আজ জরুরি ভিত্তিতে ভারপ্রাপ্ত উপাচার্যকে বৈঠকে ডেকেছেন আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস। খবর রাজভবন সূত্রে। যদিও ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্ত এখনো হাসপাতালে ভর্তি। হাসপাতাল সূত্রে খবর, আরও কিছু পরীক্ষা নিরীক্ষার পর তাকে ছাড়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এই পরিস্থিতিতে ভারপ্রাপ্ত উপাচার্য আজ কিভাবে রাজ্যপালের ডাকা বৈঠকে যোগ দেবেন তা নিয়ে তৈরি হয়েছে জল্পনা। রাজভবন সূত্রে খবর, যাদবপুরের ঘটনা নিয়ে ভারপ্রাপ্ত উপাচার্যের কাছে রিপোর্ট চেয়েছিলেন আচার্য সিভি আনন্দ বোসের কাছে সেই রিপোর্ট জমাও পড়েছে। তৈরি হচ্ছে অনুসন্ধান কমিটি।
তাকে মনে রাখতে হবে তিনি ছাত্রদের প্রতিও দায়বদ্ধ এবং এর পয়লা মার্চের ঘটনার জন্যে শিক্ষামন্ত্রী যে শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় একজন ছাত্র চাপা পড়ে ছাত্র চাপা পড়ে এবং তারপর থেকে না তৃণমূলী গুন্ডাদের হাতে নানান রকমভাবে ছাত্ররা আহত হয় এবং আক্রান্ত হয়। এর প্রতিবাদে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষামন্ত্রী নামে একটি এফআইআর দায়ের করার জন্যে হিট অ্যান্ড রান কেস এবং বাকি যারা অন্যান্য যারা ছিলেন, যারা ছাত্রদের উপর আক্রমণ করেন তাদের বিরুদ্ধে এফআইআর করার দাবিতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা অবস্থানে বসেছেন।
ফটাফট।
আন্দোলনে উত্তপ্ত যাদবপুর, সোমবার পর্যন্ত আলোচনার জন্য নতুন ডেডলাইন, না বসলে শাটডাউনের হুঁশিয়ারি। বিকেলে বিশ্ববিদ্যালয় থেকে নাগরিক মিছিলের ডাক,
এই গোটা ঘটনাটার দায় ইউনিভার্সিটির উপর বর্তায়। শিক্ষামন্ত্রী এবং আরও যারা যারা ছাত্রদের উপর আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে হবে।
দাবি আন্দোলনকারী পড়ুয়াদের। ভুতুড়ে ভোটার খুঁজতে জেলা কমিটি তৈরি করার কয়েক ঘন্টার মধ্যে স্থগিত। তৃণমূলের কোর কমিটির সিদ্ধান্ত স্থগিত রাখার নির্দেশ, নেত্রীর নির্দেশের অপেক্ষা। ড্রাগ কন্ট্রোলে পরীক্ষায় ফেল অসংখ্য ওষুধ, দোকান থেকে হাসপাতাল অবিলম্বে ব্যবহার বন্ধের নির্দেশ স্বাস্থ্য দপ্তরের। নির্দেশ অমান্যে লাইসেন্স বাতিলের হুঁশিয়ারি।
যাদবপুর কাণ্ডে চড়ছে পারদ। প্রতিবাদে আজ নাগরিক মিছিলের ডাক দিয়েছেন ওই বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী পড়ুয়ারা। শিক্ষার্থী সমাজের ওপর তৃণমূল বিজেপির আক্রমণের অভিযোগ পড়ুয়াদের। দুপুর তিনটে বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে জমায়েতের ডাক পড়ুয়াদের। সোমবার দুপুর একটা পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ডেডলাইন বেঁধে দিল পড়ুয়ারা। ডেডলাইনের মধ্যে কর্তৃপক্ষের কেউ আলোচনায় না বসলে শাটডাউনের হুঁশিয়ারি।
আমাদের মুভমেন্টাল স্পেস থেকে দুপুর তিনটের সময় একটি নাগরিক মিছিলের কল দিয়েছি। আমরা এসএফআইয়ের তরফ থেকে সেই মিছিলের পূর্ণ সম্মতি জানাচ্ছি এবং প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন নাগরিককে সেই মিছিলে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যেহেতু তিনি অসুস্থ বলে আমরা শুনতে পেয়েছি, খবর পেয়েছি, আমরা তাকে দ্রুত সুস্থ হয়ে উঠুক তিনি এই আশাই রাখছি। উনি তো অস্থায়ী হলেও উপাচার্য, সেই জায়গা থেকে গোটা ঘটনায় ওনার একটা অ্যাকাউন্টেবিলিটি আছে এবং যতক্ষণ না পর্যন্ত উনি আসতে পারছেন, বিশ্ববিদ্যালয়ের অথরিটির অংশের অন্যরা যেমন রেজিস্ট্রার এবং প্রভিসি, আমরা ডিমান্ড করছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাধারণ স্টুডেন্টদের সাথেই ঐক্যবদ্ধভাবে যে ওনাদের এসে এই মুহূর্তে আমাদের সাথে আলোচনায় এঙ্গেজ করা উচিত। এবং আমরা একটা সময় বেঁধে দিয়েছি যে সোমবার দুপুর একটা অবধি যাদবপুরের স্টুডেন্টরাই বেঁধে দিয়েছে, এসএফআইগতভাবে আমরা তার পূর্ণ সম্মতিতে আছি যে দুপুর একটার মধ্যে যদি ওনারা এসে আমাদের সাথে আলাপচারিতায় এঙ্গেজ না করেন তাহলে আমরা সম্পূর্ণভাবে অ্যাডমিন ব্লক শাটডাউন করব।
A B P Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে with Birla Fertility and I V F, I V F chain of the year for East.
সাবসেন্টারে vaccine নেওয়ার পর পার্শ্ব প্রতিক্রিয়ার জেরে শিশু মৃত্যুর অভিযোগ। জলপাইগুড়ির ঘটনা, এই ঘটনায় ইতিমধ্যে পুলিশের কাছে অভিযোগ দায়ের হয়েছে। বিস্তারিত বলবেন রাজা চট্টোপাধ্যায়, আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। রাজা,
হ্যাঁ সৌমেন, যেটা জানা যাচ্ছে পরিবারের তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে, পরশুদিন লাটাগুড়ির একটি সাব সেন্টারে একটি শিশুকে ভ্যাকসিন দেওয়া হয়েছিল, তিনটে ভ্যাকসিন তাকে দেওয়া হয়েছিল এবং শুধু সেই শিশুটি নয়, প্রায় দশ জন শিশুকে কিন্তু একই ভ্যাকসিন প্রয়োগ করেছে স্বাস্থ্য দপ্তর এবং তারপর থেকে কিন্তু এই শিশুর রাতে কিন্তু শারীরিক অবস্থা অবনতি হয়। রাতেই পরশুদিন রাতেই কিন্তু জলপাইগুড়ি মেডিকেল কলেজে আনার পথেই কিন্তু এই শিশুটির মৃত্যু হয়। এবং গত জানো যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য দপ্তরের তরফে কিন্তু গাফিলতির অভিযোগ তুলেছে পরিবারের তরফ থেকে। এই ঘটনায় গতকাল কাল লাটাগুড়ি অঞ্চলে কিন্তু রাস্তা অবরোধ করে এলাকার লোকজন এবং পরিবারের তরফ থেকে, সেখানে অ্যাজিটেশন হয়, পুলিশের ধস্তাধস্তি হয়, সরকারি বাস ভাঙচুর করা হয়। তারপরেও আমরা দেখতে পেলাম যে কাল কিন্তু স্বাস্থ্য দপ্তর যেটা পরিষ্কার পরিবারকে বলেছিল যে ভ্যাকসিনের কারণে কিন্তু এটা মৃত্যু হতে পারে না, এই মৃত্যুর পেছনে কি রহস্য রয়েছে সেগুলো কিন্তু পরিবারকে কিন্তু পোস্টমর্টমের কথা বলা হয়েছিল, সেই মোতাবেক কিন্তু আজকে জলপাইগুড়ি মেডিকেল কলেজে এই শিশুটির ময়নাতদন্ত হবে। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ভিডিওগ্রাফি থাকবে সেটা, সেইভাবে কিন্তু এই শিশুটির ময়নাতদন্ত হবে আজকে। এবং পাশাপাশি তোমাকে বলে রাখি, আজ সকালে কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায় এই পরিবারের তরফ থেকে যায় এবং কথা বলে এবং সেখানেও তিনি পরিষ্কার অভিযোগ তুলেছেন যে পশ্চিমবঙ্গে যেভাবে জাল ওষুধ ছড়িয়ে গিয়েছে এবং যেভাবে রাজ্যকে রাজ্যের বিভিন্ন অঞ্চলে কিন্তু এই জাল ওষুধ ছড়িয়ে পড়েছে, সেই কারণেও এই ঘটনা ঘটতে পারে বলে তিনিও দাবি করেছেন। সব নিয়ে কিন্তু এই পরিবারের তরফে যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে স্বাস্থ্য দপ্তর এখন কি পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার।
হ্যাঁ রাজা, ধন্যবাদ রাজা। কথা বলছিলাম প্রতিনিধি রাজা চট্টোপাধ্যায়ের সঙ্গে। জলপাইগুড়িতে ভ্যাকসিন নেওয়ার পর এই শিশু মৃত্যুর ঘটনায় সাব সেন্টারের দুই স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে পুলিশ ইতিমধ্যে অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগ দায়ের করেছে মৃত শিশুর পরিবার। আজ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃত শিশুর দেহের ময়না তদন্ত হবে। জলপাইগুড়ি মেডিকেল কলেজে এই ময়না তদন্ত হবে। সকালে মৃত শিশুর বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে আজ দেখা করেন ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়।
ফটাফট।
আন্দোলনে উত্তপ্ত যাদবপুর, সোমবার পর্যন্ত আলোচনার জন্য নতুন ডেডলাইন, না বসলে শাটডাউনের হুঁশিয়ারি। বিকেলে বিশ্ববিদ্যালয় থেকে নাগরিক মিছিলের ডাক।
এই গোটা ঘটনাটার দায় ইউনিভার্সিটির উপর বর্তায়। শিক্ষামন্ত্রী এবং আরও যারা যারা ছাত্রদের উপর আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে হবে।
দাবি আন্দোলনকারী পড়ুয়াদের। এসএফআই ও ডিএসও নেতৃত্বে থানায় তুলে নিয়ে গিয়ে পুলিশে অত্যাচারের অভিযোগ। হাইকোর্টে দ্বারস্থ এসএফআই নেত্রী। সোমবার শুনানি, মেদিনীপুর কলেজে প্রতিবাদ মিছিল। অবসর ভেঙে সুনীল ছেত্রীর হঠাৎ কামব্যাক, আট মাস পর ফিরছেন জাতীয় দলে। উনিশে মার্চ খেলবেন মলদ্বীপের বিরুদ্ধে।
ফটাফট নিবেদন করছে।
S B I H M, Best College for M B A, B B A, Computer Science, Fashion Design.
আন্দোলনে উত্তপ্ত যাদবপুর, সোমবার পর্যন্ত আলোচনার জন্য নতুন ডেডলাইন, না বসলে শাটডাউনের হুঁশিয়ারি। বিকেলে বিশ্ববিদ্যালয় থেকে নাগরিক মিছিলের ডাক।
এই গোটা ঘটনাটার দায় ইউনিভার্সিটির উপর বর্তায়। শিক্ষামন্ত্রী এবং আরও যারা যারা ছাত্রদের উপর আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে হবে।
দাবি আন্দোলনকারী পড়ুয়াদের। হাসপাতালে ভর্তি যাদবপুরে উপাচার্য, আজ বৈঠকে তলব রাজ্যপালের। কিভাবে যাবেন বৈঠকে, না গেলে কি জানাবেন আচার্যকে? নজর সব মহলের। এসএফআই ও ডিএসও নেতৃত্বে থানায় তুলে নিয়ে গিয়ে পুলিশে অত্যাচারের অভিযোগ। হাইকোর্টে দ্বারস্থ এসএফআই নেত্রী। সোমবার শুনানি, মেদিনীপুর কলেজে প্রতিবাদ মিছিল।
ভুতুড়ে ভোটার খুঁজতে জেলা কমিটি তৈরি করার কয়েক ঘন্টার মধ্যে স্থগিত। তৃণমূলের কোর কমিটির সিদ্ধান্ত স্থগিত রাখার নির্দেশ, নেত্রীর নির্দেশের অপেক্ষা। প্যারাসিটামল থেকে হার্টের রোগ, দেশ জুড়ে নামি দামি কোম্পানির প্রায় চারশো ওষুধ ড্রাগ টেস্টে ফেল, বিক্রি বন্ধ করে হাসপাতাল দোকানে তালিকা রাখার নির্দেশ রাজ্যের। দলের এপিক বৈঠকে গড়হাজির অভিষেক, ডাকলেন ভার্চুয়াল বৈঠক। গুণমান পরীক্ষায় ফেল দুশো আটাত্তরটি ওষুধ ব্যবহার বন্ধে নির্দেশিকা জারি রাজ্যের। ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত আটটা।
যাদবপুর কাণ্ডে চড়ছে পারদ। প্রতিবাদে আজ নাগরিক মিছিলের ডাক দিয়েছেন ওই বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী পড়ুয়ারা। শিক্ষার্থী সমাজের ওপর তৃণমূল বিজেপির আক্রমণের অভিযোগ পড়ুয়াদের। দুপুর তিনটে বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে জমায়েতের ডাক পড়ুয়াদের। সোমবার দুপুর একটা পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ডেডলাইন বেঁধে দিল পড়ুয়ারা। ডেডলাইনের মধ্যে কর্তৃপক্ষের কেউ আলোচনায় না বসলে শাটডাউনের হুঁশিয়ারি।
আমাদের মুভমেন্টাল স্পেস থেকে দুপুর তিনটের সময় একটি নাগরিক মিছিলের কল দিয়েছি। আমরা এসএফআইয়ের তরফ থেকে সেই মিছিলের পূর্ণ সম্মতি জানাচ্ছি এবং প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন নাগরিককে সেই মিছিলে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যেহেতু তিনি অসুস্থ বলে আমরা শুনতে পেয়েছি, খবর পেয়েছি, আমরা তাকে দ্রুত সুস্থ হয়ে উঠুক তিনি এই আশাই রাখছি। উনি তো অস্থায়ী হলেও উপাচার্য, সেই জায়গা থেকে গোটা ঘটনা ওনার একটা অ্যাকাউন্টেবিলিটি আছে এবং যতক্ষণ না পর্যন্ত উনি আসতে পারছেন, বিশ্ববিদ্যালয়ের অথরিটির অংশের অন্যরা যেমন রেজিস্ট্রার এবং প্রভিসি, আমরা ডিমান্ড করছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাধারণ স্টুডেন্টদের সাথেই ঐক্যবদ্ধভাবে যে ওনাদের এসে এই মুহূর্তে আমাদের সাথে আলোচনায় এঙ্গেজ করা উচিত। এবং আমরা একটা সময় বেঁধে দিয়েছি যে সোমবার দুপুর একটা অবধি যাদবপুরের স্টুডেন্টরাই বেঁধে দিয়েছে, এসএফআইগতভাবে আমরা তার পূর্ণ সম্মতিতে আছি যে দুপুর একটার মধ্যে যদি ওনারা এসে আমাদের সাথে আলাপচারিতায় এঙ্গেজ না করেন তাহলে আমরা সম্পূর্ণভাবে অ্যাডমিন ব্লক শাটডাউন করব।
ফটাফট।
আন্দোলনে উত্তপ্ত যাদবপুর, সোমবার পর্যন্ত আলোচনার জন্য নতুন ডেডলাইন, না বসলে শাটডাউনের হুঁশিয়ারি। বিকেলে বিশ্ববিদ্যালয় থেকে নাগরিক মিছিলের ডাক।
এই গোটা ঘটনাটার দায় ইউনিভার্সিটির উপর বর্তায় শিক্ষামন্ত্রী এবং আরও যারা যারা ছাত্রদের আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে হবে।
দাবি আন্দোলনকারী পড়ুয়াদের। ভুতুড়ে ভোটার খুঁজতে জেলা কমিটি তৈরি করার কয়েক ঘন্টার মধ্যে স্থগিত। তৃণমূলের কোর কমিটির সিদ্ধান্ত স্থগিত রাখার নির্দেশ, নেত্রীর নির্দেশের অপেক্ষা। ড্রাগ কন্ট্রোলে পরীক্ষায় ফেল অসংখ্য ওষুধ, দোকান থেকে হাসপাতাল অবিলম্বে ব্যবহার বন্ধের নির্দেশ স্বাস্থ্য দপ্তরের। নির্দেশ অমান্যে লাইসেন্স বাতিলের হুঁশিয়ারি।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থা।